বিচ্ছিন্নতাবাদী, বেঈমান, মুনাফেক যারা দেশের সাথে মুনাফেকি করেছে, একাত্তরেও করেছে, ছিয়াশিতেও করেছে, ছিয়ানব্বইতেও করেছে, দুই হাজার সাত সালেও করেছে এবং আরো যারা দুই হাজার পঁচিশ সালেও একই চেষ্টা করছে, তাদের এই অপচেষ্টা রুখে দেওয়ার জন্য জনগণই যথেষ্ট। আপনাদের এটা নিয়ে চিন্তা করার দরকার নেই। আপনারা ঐক্যবদ্ধ থাকুন, দেশটা তারেক রহমানের নির্দেশনা পালন করুন। আজকে নাজিরহাট পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংস্থা থেকে আয়োজিত এই তাৎক্ষণিক সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, চট্টগ্রাম জেলা বিএনপির অন্যতম সদস্য এবং যিনি দুই হাজার আঠারো নির্বাচনে আমাদের দলের পক্ষ থেকে সংসদ নির্বাচন করেছেন, আমাদের অত্যন্ত প্রিয় সহকর্মী কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব সহ ফটিকছড়ি উপজেলা বিএনপি সেক্রেটারি এবং নাজিরহাট পৌরসভা এবং ফটিকছড়ি উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ, বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ সকল নেতৃবৃন্দ এবং সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। পথসভা হঠাৎ করে অনির্ধারিত একটি সভা, তবে যেহেতু সুযোগ পেয়েছি দু একটা কথা বলি। প্রথমত, এই বাংলাদেশে যাতে নির্বাচন পিছিয়ে যায়, নির্বাচন নিয়ে যাতে একটি অস্থিতিশীলতা সৃষ্টি হয়, সেজন্য একাত্তরের পরাজিত শক্তি প্রচন্ডভাবে সক্রিয় এবং তারা বিভিন্ন এমন কার্যকলাপ করছে যাতে দেশে একটি সংঘাতপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়। আমাদের মনে রাখতে হবে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনা কি। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনা হচ্ছে পরিস্থিতি ধৈর্য, সতর্কতা এবং ধৈর্যের সাথে ধৈর্য, সহনশীলতা এবং সতর্কতার সাথে পরিবেশ পরিস্থিতি পর্যবেক্ষণ করতে হবে, নিজেদেরকে সংযত রাখতে হবে। আগামীতে দ্রুততম সময়ের মধ্যে যেন নির্বাচনটা অনুষ্ঠিত হয় দেশে সে পরিবেশ বজায় রাখতে হবে। একই সাথে একই সাথে আমাদের কোন নেতা কর্মীর কারণে যেন জনদুর্ভোগের সৃষ্টি না হয়, মানুষ কষ্টে না পড়ে, আমাদের কোন নেতা কর্মীর কারণে যেন জনগণ ক্ষতিগ্রস্ত না হয়, সেদিকে আমাদের অত্যন্ত সতর্ক দৃষ্টি রাখতে হবে। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি, আমাদের নেতা জনাব তারেক রহমানের রাজনীতি হচ্ছে জনগণের সঙ্গে থেকে জনগণকে সাথে নিয়ে। এটি আমাদের মাথায় রেখে চলতে হবে। আরেকটি চক্রান্তকারী গোষ্ঠী যেটা একাত্তর থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ওনারা বারবার ষড়যন্ত্র করে যাচ্ছে, ওনারা গণবিচ্ছিন্ন, ওনাদেরকে নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। বাংলাদেশের শতকরা পঁচানব্বই ভাগ লোক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি আস্থা রাখে। আমাদের নেতা তারেক রহমান বিচ্ছিন্নতাবাদী, বেঈমান, মুনাফেক যারা দেশের সাথে মুনাফেকি করেছে, একাত্তরেও করেছে, ছিয়াশিতেও করেছে, ছিয়ানব্বইতেও করেছে, দুই হাজার এক সালেও করেছে এবং এরা যারা দুই হাজার পঁচিশ সালেও একই চেষ্টা করছে, তাদের এই অপচেষ্টা রুখে দেওয়ার জন্য জনগণই যথেষ্ট। আপনাদের এটা নিয়ে চিন্তা করার দরকার নেই। আপনারা ঐক্যবদ্ধ থাকুন, দেশটা তারেক রহমানের নির্দেশনা পালন করুন এবং জনগণের কাজে আসুন, জনগণের অপকারে নয়। আবারও বলছি, জনগণকে সাথে নিয়ে, জনগণকে সঙ্গে নিয়ে এবং জনগণের সাথে থেকেই আমাদের করতে হবে আগামীর সমৃদ্ধ বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনশাল্লাহ আবার দেখা হবে নির্বাচনের প্রচারণায়। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি। প্রাণপ্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফটিকছড়ি বিএনপি, নাজিরহাট বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।